বড়দিন উপলক্ষে সেজে উঠেছে বাঁকুড়া সেন্ট্রাল চার্চ। একেবারে দৃষ্টিনন্দনভাবে সাজিয়ে তোলা হয়েছে বাঁকুড়ার ঐতিহ্যবাহী এই চার্চকে। চার্চে শুরু হয়েছে বিশেষ প্রার্থনা সভা। উপস্থিত হয়েছেন খ্রিস্টান ধর্মাবলম্বী অসংখ্য মানুষ। সকলের মঙ্গল কামনা করে প্রার্থনা করা হচ্ছে।
আহ বাস প্রভু যেন সবাইকেই ভালো রাখে, সুস্থ থাকে, যে যেখানেই থাকুক যেন হেলদি থাকে, আর প্রভুতে মতি রাখে, প্রভুর দেখানো রাস্তায় যেন আমরা সবাই চলতে পারি, আর সমস্ত সমস্ত রকম পাপ কাজ থেকে যেন দূরে থাকি, বাস এইটুকু।
আজকে বড়দিন, সকাল থেকে তো একটা গরম পরিবেশ, অন্যান্য স্কুলে ঠান্ডা থাকে, এখানে সেভাবে ঠান্ডা নেই, কিভাবে সারাটা দিন কাটাবেন?
হুম, <laughs> একদম, হ্যাঁ। বাস আহ, সবার সাথে মস্তি, এই তো এসছি প্রভুর এতে, প্রভুর কাছে প্রেয়ার করব, তারপর চার্চ করব, দেন বিকেল বেলায় আবার আসবো চার্চে, আবার বাস এরকম করে পুরোটা দিন চলে যাবে।
চার্চের পক্ষ থেকে রেভারেন্ড সুমন্ত নাড়ু বলেন,
আমাদের প্রার্থনা ঈশ্বরের বাক্য বলে, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তার প্রীতির পাত্র, মনুষ্যদের মধ্যে শান্তি, যেন আমাদের মধ্যে শান্তি বিরাজ করে, সকলের মধ্যে যেন সেই সৌভ্রাতৃত্ববোধ থাকে এবং জাতি ধর্ম নির্বিশেষে সকলার ঊর্ধ্বে গিয়ে প্রভু যিশু মানব জাতির জন্য এসেছিলেন, সেই প্রেমকে স্মরণ করে আমরা যেন এক হয়ে থাকি, এক হয়ে চলি।
আজকে দিনটা কতটা আনন্দদায়ক?
অনেক অনেক, এটা তো আমরা ভাষায় বলে আহ বোঝাতে পারবো না। অনেক আনন্দের দিন, যেদিনে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং মানুষের কাছে সেই সুসমাচার দেওয়ার আমরা চেষ্টা করি যে ঈশ্বরের প্রেমকে আপনারা চাকুন মাখুন। যখন ঈশ্বরের প্রেমকে স্মরণ করে এই ক্রিসমাসে গ্রাম গঞ্জ বাজার আজকে দেখুন কেকের গন্ধে মুখরিত, মানুষ সেই ক্রিসমাসের আনন্দে মেতে উঠেছে। তো সেই জন্য এই আনন্দ সকলার। প্রভুর বাক্য বলে ঈশ্বর তার স্বর্গদূতকে প্রেরণ করেছিলেন, রাখালদের কাছে সে মেসেজ দিয়েছিলেন যে এই আনন্দ সমুদয় জগতের জন্য।
আজকের এই দিনটার জন্য সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের জন্য এই বার্তা যে আমরা যেন সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা ঈশ্বরের সৃষ্ট যে মানব জাতি, আমরা যেন এক হয়ে ঈশ্বরের কাছে আমাদের পরিবারের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য আমরা প্রে করি, যেন সেখানে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। যারা নিডি পিপল তাদের পাশে যেন আমরা দাঁড়াই, কেননা ঈশ্বর তার একজাত পুত্র যীশু খ্রিস্টকে দান করে দিয়েছিলেন। তার সেই দান, গিফট, সেই দানের কথা স্মরণ করে আমরাও যেন অন্যদের সাহায্যের জন্য আমাদের হাত বাড়িয়ে দিই।
আমার নাম রেভারেন্ড সুমন্ত নাড়ু, আমি বাঁকুড়া এই পাস্টোরেটের প্রেসবিটার ইনচার্জ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।